সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে আছেন সহকর্মী ইকরামুল কবির, তার সঙ্গে যুক্ত হচ্ছেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সুবর্ণা সরকার। সরাসরি যাব আলোচনায়।
ধন্যবাদ। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলরের মধ্যে অধিকাংশ যখন পালিয়ে যায় তখন সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একজন তাদের পদ অপসারণ করে একজন প্রশাসক বসায় বিভাগীয় কমিশনার, এবং বিয়াল্লিশটি ওয়ার্ডের জন্য চোদ্দ জন উচ্চপদস্থ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয় তিনটি ওয়ার্ড করে করে। এবং সিলেটের সাত, আট, নয়, বাইশ, তেইশ, চব্বিশ যে যে বাইশ, তেইশ, চব্বিশে যে কর্মকর্তা বা পুলিশের অতিরিক্ত উপকমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি মৃত্যুজনিত কারণে সাত, আট, নয় এবং বাইশ, তেইশ, চব্বিশ এই ছয়টি ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয় স্থানীয় সরকারের, সিলেটের স্থানীয় সরকারি উপপরিচালক এবং যিনি উপসরকারি উপসচিব সুবর্ণা সরকারের কাছে দায়িত্ব দেওয়া হয়। আমার সাথে উনি যুক্ত হয়েছেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি জানেন যে এই বর্তমানের একটি ব্যতিক্রম বলা যায়, এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। আপনাদের উপর একটা বড় ধরনের দায়িত্ব পড়েছে এবং বর্তমানে অনেক কিছুই এই আপনাদের যেমন উনিশটি সেবাই আপনাদের মাধ্যমে হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক অভিযোগ বা অনেক জায়গায় গিয়ে অনেকে পাচ্ছেন না সময় মতো সেবা, এটা কারণটা কি এবং সময় মতো সেবা পেতে গেলে একজন গ্রহীতা বা নগরবাসীকে কি করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথমেই আমি বলতে চাই যে আমরা যে সেবাগুলো এখন জনপ্রতিনিধিদের অনুপস্থিতিতে আমরা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে যে সেবাগুলো দিচ্ছি, সেই সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলছি। যেমন আমার দায়িত্বে ছয়টি ওয়ার্ড আছে, তো ছয়টি ওয়ার্ডের যে ছয়জন সচিব আছে তাদেরকে তাদের কাজগুলি ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা বিশেষ করে সনদগুলো, যেমন জাতীয়তা সনদ, চারিত্রিক সনদ, তারপর অবিবাহিত সনদ নেন অনেকে, তারপর পারিবারিক সনদ নেওয়া হয়, ওয়ারিশান সনদ নেওয়া হয়। তো এই সনদগুলো প্রাপ্তির ক্ষেত্রে যে যে ডকুমেন্ট তাদেরকে দিতে হবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একদম চেকলিস্ট করে দেওয়া আছে। তো ওই চেকলিস্ট অনুযায়ী তারা যখন কাগজপত্র জমা দেন সেটি আমরা দিনে দিনে করে দিই। তথ্য বাতায়ন নামে একটি ব্যবস্থাপনা আছে সিলেট সিটি কর্পোরেশনের, তার মাধ্যমে আমরা মূলত জাতীয়তা সনদ এবং চারিত্রিক সনদটা দিয়ে থাকি, ওটা খুব ইজি। আর অন্য যে সনদগুলো দেওয়া হয়ে থাকে সেটা যেহেতু একটু যাচাইয়ের বিষয় আছে, এগুলো আমরা অফলাইনে দিয়ে থাকি, সনদ আকারেই দেই, সেগুলোতে হয়তো একদিন সময় লাগে। তবে দিনেরটা দিনে দেওয়ার ক্ষেত্রে আমি সবসময় এই ব্যাপারটা নিশ্চিত করি যে প্রতিদিনেরটা যারা আজকে জমা দিয়েছেন বা আবেদন করেছেন তারা যেন অবশ্যই আগামীকাল তাদেরটা হাতে পান। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিদেশে যাওয়ার বিষয় থাকে, অনেকের অনেকের হয়তো অসুস্থ, বাইরে নিয়ে যাবেন, মেডিকেল পারপাস থাকে, হজে যাবেন, অনেক বিষয়ে অনেকের তাড়াহুড়া থাকে, সেই সব ক্ষেত্রে বলা আছে যে যদি এরকম ইমার্জেন্সি থাকে কারো, তারা যেন তৎক্ষণাৎ অফিসে চলে আসেন এবং যেখানেই আমি থাকি না কেন তাদেরকে চেষ্টা করি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের সেবাটা দিয়ে দিতে।
সেক্ষেত্রে আমরা অভিযোগ পেয়েছি বা বিভিন্ন ওয়ার্ডে গিয়ে যে অনেক যে কর্মকর্তারা দায়িত্ব আছেন, অনেক কর্মকর্তা ট্রেনিংয়ে থাকে, অনেক কর্মকর্তা ছুটিতে থাকেন, সেক্ষেত্রে যে সচিবরা আছে সচিবরা গিয়ে পান না। এই সব মিলিয়ে আপনি যদি সেই বিয়াল্লিশটা ওয়ার্ডের কথা চিন্তা করেন, সবাই মিলে সম্মিলিতভাবে কিভাবে কি কাজ করলে সবাই সম্মিলিত একটি সেবা পাবে?
এই জায়গাটা আসলে একটু সমস্যা রয়ে গেছে, যেটা আমাদের গত মিটিংয়েও আলোচনা হয়েছিল যে এই দায়িত্বটা যেহেতু একদম একজন কর্মকর্তাকে by name or by post দেয়া হয়েছে, এবং যদিও আমাদের অফিসিয়ালি কিন্তু সিস্টেম আছে, যেমন আমি যদি না থাকি তাহলে আমার কাজ কে করবেন, ওই দুই দিন চার দিন ছুটিতে যদি থাকি তাহলে আমার কাজ কে করবেন, অফিসিয়ালি সেই দায়িত্বটা দেওয়া আছে। কিন্তু সিটি কর্পোরেশনের ক্ষেত্রে এইভাবে আলাদা করে কিন্তু বিকল্প কর্মকর্তা বা প্রতিকল্প কর্মকর্তা আমরা যেটাকে বলি সেটা নির্দিষ্ট করা নেই। এটার কারণে যেটা হচ্ছে যে যদি আমি উপস্থিত না থাকি তাহলে আমার বদলি অন্য কেউ এই সিগনেচারটা করতে পারছেন না। হ্যাঁ, এটা একটা বড় সমস্যা, তবে এই সমস্যা যাতে সমাধান করা যায় সেজন্য আমরা গতদিন কথা বলেছি।
ধন্যবাদ। শুনছিলেন যে সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলর না থাকার পরে উচ্চপদস্থ কর্মকর্তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি বলছিলেন যে কিভাবে সমস্যার সমাধান করা যায়। মোটামুটি এই ছিল সিটি কর্পোরেশনের প্রশাসক এবং বিভিন্ন কাউন্সিলর পদে যে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন তাদের বিভিন্ন সেবা প্রদানের সর্বশেষ যে কার্যক্রম তার সর্বশেষ।
সিলেট থেকে সহকর্মী ইকরামুল কবির, তার সঙ্গে ছিলেন একজন অতিথি।